বড় আপা খুব কাঁদছে। কাদার মূল কারণ দুলাভাই চিঠিতে লিখেছেন তার ফিরতে আরও 2 সপ্তাহ দেরি হবে। সেমিনারের শেষ যে পেপার জমা দেওয়ার কথা, সেই পেপার তৈরিতে একটু সময় লাগছে। যে চিঠিতে তিনি এই সংবাদ দিয়েছেন সেই চিঠির সঙ্গে কয়েকটা ছবিও পাঠিয়েছেন। সেই সব ছবির একটিতে স্কার্ট পরা একটি মেয়েকে দুলাভাইয়ের পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে। বড় আপার মর্মপীড়ার কারণ এই ছবি। বেহায়া ধরনের একটা মেয়ের গা ঘেঁষে সে ছবি তুলবে কেন? 2 সপ্তাহ বাড়তি থাকছে কেন? এই 2 সপ্তাহ সে কি মেয়েটার সঙ্গে ঘোরার পরিকল্পনা করেছে? আর যদি এরকম পরিকল্পনা নাও থাকে তাহলেই বা সে থাকবে কেন? এতে তো এই মেয়েটার সঙ্গে ঘষাঘষির সুযোগ আরও বেশি হবে। এখন আমাদের পরিবারে একটা ক্রাইসিস পিরিয়ড যাচ্ছে। এর মধ্যে বড় আপা তুচ্ছ ব্যাপার নিয়ে মাথা ঘামাচ্ছেন। খুব বিরক্তিকর ব্যাপার। তার কাছে লেখা চিঠি তিনি সবাইকে পড়াচ্ছেন। স্ত্রীর কাছে লেখা স্বামীর চিঠিতে ভালোবাসাবাসির কথা তেমন থাকে না, তবে দুলাভাইয়ের চিঠিতে সেই সব যথেষ্টই আছে। আপা তা নিয়ে মাথা ঘামাচ্ছেন না। কাঁদো কাঁদো মুখে সবাইকে চিঠি দেখাচ্ছেন। আমাকে ছাদে ডেকে নিয়ে গিয়ে বললেন, এখন কি করি বলতো? আমি গম্ভীর গলায় বললাম, কিছু করতে হবে না। কিছু করতে হবে না মানে? ও এসব করে বেড়াবে আর আমি? বড় আপার গলা ধরে এলো। আমি বললাম, তুমি কি করতে চাও? ওকে আর্জেন্ট টেলিগ্রাম করে দে। কি লেখা থাকবে সেই টেলিগ্রামে? লিখবি আমার খুব অসুখ। এসব ছেলে মানুষের কোনো মানে হয় আপা? তোর কাছে ছেলে মানুষই, আমার কাছে ছেলে মানুষই না। ওকে আমি চিনি, ও মেয়ে দেখলেই এলিয়ে যায়। কি যে তুমি বলো! ঠিকই বলি, পুরুষ মানুষ চিনতে আমার বাকি নেই। নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো মেয়েকে দেখলেই পুরুষ মানুষের মন উদাস হয়। তুই টেলিগ্রাম করবি কি করবি না সেটা বল। করব না। আপা ব্যাকুল হয়ে কাঁদতে লাগলেন। তাকে শান্ত করবার জন্যই বলতে হলো, টাকা দাও, টেলিগ্রাম করে আসছি। লিখবি অবস্থা খুব সিরিয়াস, ডেথ বেড। ফিরে এসে যখন দেখবে তুমি দিব্যে ভালো, তখন কি হবে? কিছুই হবে না, ও খুশি হবে। টেলিগ্রাম করবার জন্য বড় আপা আমাকে 500 টাকার একটা নোট দিলেন। উদাস গলায় বললেন, টেলিগ্রাম করার পর যদি কিছু টাকা থাকে সেটা ফেরত দিতে হবে না। এর মধ্যে বাবার শরীর খুব খারাপ। এই খবর পেয়ে তানিয়া বাবাকে দেখতে এসেছিল। অনেকক্ষণ থাকলো, চা খেলো না, নিতুর সঙ্গে গল্প করলো। কথায় কথায় বলল বাংলাদেশ তার ভালো লাগে, কিন্তু বেশি দিন থাকতে ইচ্ছা করে না। বাংলাদেশের মানুষদের কৌতূহল খুব বেশি। বিদেশে কেউ কাউকে নিয়ে মাথা ঘামায় না, যার কাজ তার কাছে। সে এই মাসের শেষে ইংল্যান্ড চলে যাচ্ছে। সেখান থেকে আমেরিকা যাওয়ার চেষ্টা করবে। আজকাল ভিসা খুব কড়াকড়ি করেছে, তবু তার ধারণা অসুবিধা হবে না। বেশ কিছু ডলার খরচ করতে হয়, এই যা।
তানিয়া হাসতে হাসতে বলল, সবাই আমাদের দেশের বদনাম করে, বলে টাকা দিলে এদেশে সব কিছু হয়। আমার নিজের ধারণা টাকায় সব দেশেই কাজ হয়। ওইসব দেশে টাকা বেশি লাগে, আমাদের দেশে কম, এই হচ্ছে তফাৎ। বাচ্চা একটা মেয়ে, কিন্তু খুব গোছানো কথাবার্তা। নিতু বলল, তোমার বুঝি অনেক টাকা? মেয়েটি এক মুহূর্ত দ্বিধা না করে বলল, হ্যাঁ। সে মার সঙ্গে কথা বলতে গেল। মা চাদর গায়ে শুয়েছিলেন, উঠে বসলেন। তানিয়া বিস্মিত গলায় বলল, চাচার চেয়ে তো আপনার শরীর বেশি খারাপ। প্রথমবার যখন এসেছিলাম তখন তো এত খারাপ দেখিনি। কি হয়েছে আপনার বলুন তো? মা বললেন, কিছু হয়নি। অবশ্যই কিছু হয়েছে, ভালো ডাক্তার দেখানো দরকার। ডাক্তার তো দেখাচ্ছি। দরকার হলে আপনি কোনো ক্লিনিকে ভর্তি হয়ে যান, সেখানে সর্বক্ষণ হাতের কাছে ডাক্তার থাকবে। আচ্ছা দেখি। না, দেখা দেখি না, আপনি এটা অবশ্যই করবেন। তুমি চাটা কিছু খেয়েছো? হ্যাঁ খেয়েছি, আমাকে নিয়ে ব্যস্ত হতে হবে না। আপনার অবস্থা দেখে আমার খুব খারাপ লাগছে। জানেন, বাবার ক্যান্সার ধরা পড়ার পর থেকে বাবা আপনার কথা খুব বলতেন। মার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি বিব্রত মুখে আমার দিকে তাকালেন। আমি হাসলাম। সেই হাসিতে অভয় দেওয়ার চেষ্টা ছিল। মা বোধহয় তা ধরতে পারলেন না। তানিয়া বলল, বাবার যখন খুব অসহায় অবস্থা, আপনাদের সঙ্গে থাকতেন, তখন তার একবার টাইফয়েড হলো। সেই সময় আপনি নাকি তার খুব সেবা করেছেন। একবার সারা রাত জেগে তার মাথায় পানি পট্টি দিলেন। এসব কথা থাক মা। তানিয়া থামল না, সহজ স্বরে বলতে লাগলো, বাবা এসব কথা আগে কখনো বলেননি, অসুখ ধরা পড়ার পর খুব বলতেন। ব্যবসার জন্যে আপনি আপনার বিয়েতে পাওয়া গলার হার বিক্রি করে তাকে টাকা দিলেন, ওই দিয়েই তার যাত্রা শুরু। বাবা বলতেন, পবিত্র কিছু টাকা নিয়ে আমি ব্যবসা শুরু করেছিলাম বলে এত দূর আসতে পেরেছি। চাচি, আমরা এসব তো কখনো শুনিনি। যখন শুনলাম আপনার প্রতি খুব গ্রেটফুল বোধ করলাম। মা অস্বস্তির সঙ্গে বললেন, মা আমার খুব মাথা ধরেছে, তুমি ওদেরকে নিয়ে গল্প করো। আরেকটু বসি, আর কখনো দেখা হবে কি না কে জানে, আমি চলে যাচ্ছি। আচ্ছা চাচি, আপনি নাকি একবার গল্প করতে করতে বাবাকে বলেছিলেন, আপনার যদি কখনো টাকা হয় তাহলে অনেকখানি জায়গা নিয়ে ধবধবে সাদা রঙের একটা বাড়ি বানাবেন, বলেছিলেন, তাই না চাচি? হ্যাঁ। বাবা সেই কথা মনে রেখেছিলেন। এই বাড়িটা ঠিক সেই রকম করে বানানো। আপনি কি কোনোদিন সেটা বুঝতে পারেননি? মা জবাব দিলেন না। নিতু বলল, চলো আমরা ছাদে যাই, ছাদটা খুব সুন্দর, বাগানবিলাস গাছে ছাদটা ঢেকে ফেলেছে। তানিয়া নিতুকে সম্পূর্ণ অগ্রাহ্য করে বলল, আমরা গোড়া থেকে জানি এ বাড়ি আপনার।
আর আপনারা কেউ কিছুই জানতেন না। মজার ব্যাপার না? বাবার অবশ্য ভয় ছিল আপনারা এই বাড়ি নিতে রাজি হবেন না। আপনারা যে রাজি হয়েছেন, আমার এত খুশি লাগছে। মার মুখ আরও ফ্যাকাশে হয়ে গেল। মেয়েটির ওপর আমার খুব রাগ লাগছে। মা কষ্ট পাচ্ছেন, এই বোকা মেয়ে কি তা বুঝতে পারছে না? চাচি। কি মা? আপনার তরুণী বয়সের অসম্ভব সুন্দর দুটো ছবি আমাদের বাসায় আছে, সাদা কালো ছবি, স্টুডিওতে তোলা, কিন্তু এত সুন্দর। আপনার নাকি ছবি তোলার দিকে কোনো আগ্রহ ছিল না, বাবা জোর করে তুলিয়েছিলেন। আমি আপনাকে ছবি দুটো পাঠিয়ে দেব। দরকার নেই মা। আমি পাঠাবো, ছবি দেখলে আপনার ভালো লাগবে। আমি এখন উঠি চাচি। আচ্ছা মা। বারান্দায় মেঝো ভাইয়ের সঙ্গে তানিয়ার দেখা হলো। তানিয়া বলল, আপনি কেমন আছেন? মেঝো ভাই জবাব দিলেন না, ক্রুদ্ধ চোখে তাকিয়ে রইলেন। সেই চোখে আগুন ধকধক করছে। তানিয়া চলে যাবার পর মেঝো ভাই আমাকে আড়ালে ডেকে নিয়ে বললেন, ওই মেয়েটার চোখ ব্রাউন, তুই লক্ষ্য করেছিস? আমি বললাম, হ্যাঁ। মঈনুদ্দিন চাচার চোখও ব্রাউন। তাতে সমস্যা কি? সমস্যা কিছুই না। তুই ভালো মতো চিন্তা ভাবনা করে বলতো আমাদের পাঁচ ভাই বোনের কারো চোখ ব্রাউন কি না? ভাইয়া, তোমার কি মাথাটা খারাপ হয়ে গেল? মাথা খারাপ ভালো প্রশ্ন না। আমি তোকে একটা প্রশ্ন করেছি, তুই হ্যাঁ বা না বলবি। ছি ভাইয়া। মেঝো ভাই অগ্নিদৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইলেন। একবার মনে হলো হয়তো তিনি ঝাঁপিয়ে পড়বেন আমার ওপর। আমি ভয় পেয়ে খানিকটা পিছিয়ে গেলাম। রাতে ভয়ঙ্কর একটা দৃশ্যের অবতারণা হলো। রাত তখন প্রায় 12টা। বুনো ভাইয়ের ঘর থেকে ক্রুদ্ধ হুঙ্কার শোনা যেতে লাগলো। ছুটে গিয়ে দেখি বুনো ভাইয়ের মতো মস্ত মানুষ মেঝো ভাইকে সমানে কিলঘুষি মেরে যাচ্ছেন। মনে হচ্ছে মেরেই ফেলবেন। বুনো ভাইয়ের চোখ টকটকে লাল। আমার মনে হয় যে প্রশ্ন ভাইয়া আমাকে করেছিলেন সেই প্রশ্ন বুনো ভাইকেও করেছিলেন। অসুস্থ শরীরে মা ছুটে এলেন। ভয়ার্ত গলায় বললেন, কি হচ্ছে? বুনো ভাই বললেন, কিছু না মা, তুমি ঘুমাও। মা মেঝো ভাইয়ের দিকে তাকিয়ে বললেন, কি হয়েছে রে? মেঝো ভাই মেঝেতে পড়ে গিয়েছিলেন, তার ঠোঁট কেটে রক্ত পড়ছে। সেই অবস্থাতেই বললেন, কিছু হয়নি, তোমরা সবাই শুধু শুধু ভিড় করছো।